দেশি হাঁসের মাংস এভাবে রান্না করলে এত বেশি টেস্টি হয় আগে জানতাম না। বরবাবুর কাছ থেকেই রেসিপিটি চুরি করেছি, কি আর বলবো। এই হাঁসের মাংস খেয়ে যে এতটা তৃপ্তি পেয়েছি যা মানুষ বড় বড় রেস্টুরেন্টে খেয়েও পায় না। হাঁসের মাংস রান্নাটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমন দুর্দান্ত ছিল। তো যাই হোক, এখন দেখার পালা হাঁসের মাংসটা আমি কিভাবে রান্না করেছি। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. হাঁসের মাংস রান্নার জন্য এখানে আমি একটি দেশি হাঁসের মাংস নিয়ে নিয়েছি। মাংসের পরিমাণটা প্রায় এক কেজি হবে। এবার মাংসে মশলা মেখে নেওয়ার পালা। এক কাপ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিব, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব, দুই টেবিল চামচ শুকনা মরিচ বাটা দিয়ে দিব, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিব, এক চা চামচ ধনিয়া বাটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। আমি বেশিরভাগ রান্নাতেই চুই ঝাল দেই, সেজন্য হাঁসের মাংস রান্নাতেও মিডিয়াম সাইজের এক টুকরো চুই ঝাল দিব। পাঁচ ছয়টি গোটা রসুন দিব। যে কোনো মাংস রান্নাতে গোটা রসুন দিলে খেতে বেশি ভালো লাগে। ওয়ান ফোর্থ কাপ রেগুলার রান্নার তেল দিয়ে দিব। মশলা আর মাংসটা ভালো মতো একসঙ্গে ম্যারিনেট করে নেব। আগেই বলেছি বরবাবুর কাছ থেকে রেসিপিটি চুরি করা। এভাবে বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। যেসব বন্ধুরা কম বেশি আমার ভিডিও দেখে থাকেন তারা তো অবশ্যই জানেন আমি বেশিরভাগ সময় কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করি, কারণ আমার বাটা মশলা দিয়ে রান্না খুবই ভালো লাগে। এতক্ষণে আমি মাংস ও মশলাটা ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। এখন এই ম্যারিনেট করা মাংসগুলো প্রায় এক ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। এক ঘন্টা পর রান্নার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সরষার তেল দিয়ে দিব। মাংসটা কিন্তু আমি সরষার তেলেই রান্না করব। তেলটা গরম হয়ে আসলে বড় বড় পিস করে রাখা আলুগুলো তেলের ভিতর দিয়ে দিব। সামান্য পরিমাণে লবণ ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিব। আর আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিব। একই তেলে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোর কালার হালকা চেঞ্জ হয়ে আসলে দুইটি শুকনা মরিচ ও দুইটি তেজপাতা দিয়ে দিব। দুইটি লং, দুইটি এলাচ ও তিন চার টুকরা দারচিনি দিয়ে দিব। আবারও এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ শুকনা মরিচ বাটা দিয়ে দিব। মশলাগুলো আরও চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। যখন মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন আগে থেকে ম্যারিনেট করে রাখা হাঁসের মাংসগুলো মশলার উপর দিয়ে দিব। লাল করে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল ছাড়ছে ঠিক ততক্ষণ পর্যন্ত চুলার জালটা মিডিয়ামে রেখে মাংসটা কষিয়ে নিব। মাংসটা আমি প্রায় বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। মাংসের ভিতরে যে চুই ঝালটা দিয়েছিলাম সে চুই ঝালটা উঠিয়ে একটু থেতো করে দিয়েছি, যাতে করে চুই ঝালের ফ্লেভারটা মাংসে চলে যায়। এতক্ষণে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাফ চা চামচ ধনিয়া বাটা, হাফ চা চামচ জিরা বাটা ও এক চা চামচ গরম মশলা বাটা দিয়ে দিব।
আবারও মাংসটা নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিব। মাংসটা রান্না করে খাওয়ার একদিন পর আমি ভয়েস দিচ্ছি, তো এখন দেখেও কিন্তু আমার খেতে মন চাইছে। মাংস রান্নাটা দেখে আপনাদের কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আমার মাংসটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। মাংসটা এবার প্রেশার কুকারে দিয়ে দুটি সিটি মেরে নিব, কারণ প্রেশার কুকারে দিলে অনেক বেশি টেস্টি হবে খেতে। তবে যাদের হাতের কাছে প্রেশার কুকার থাকবে না তারা একটু জলের পরিমাণ বেশি দিয়ে চুলাই রান্না করে নিতে পারেন। প্রেশার কুকারের ভিতরে মাংসটা নিয়ে নিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে দিব। প্রেশার কুকারটা চুলার উপর বসিয়ে দুটি সিটি মেরে নামিয়ে নিলাম। ব্যাস, আমার হাঁসের মাংস রান্না করা কমপ্লিট। এখন শুধু গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার অপেক্ষা। হাঁসের মাংস রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।